ইনশাআল্লাহ বলেন, তাও তো সবাই বলেন নাই। এমনি রাত অনেক হয়ে গেছে, আমি 10টায় বয়ান শেষ করি, এটাই আমার তবিয়ত। সেলিম সাহেব আমাকে বহু বছর ধরে বলেন আপনাদের এখানে দাওয়াতের ব্যাপারে, বহু বছর। আসলে আমার সুযোগ হয় না। এবার কেমনে কেমনে আইলাম, কিন্তু জেহেনটা খলতমলত হয়ে গেছে। যদিও আগেই বলা ছিল এখানে রাত 10টায় বয়ান, আসলে 10টার পরে আমার জেহেনে বয়ান আসে না, তবিয়ত হয়ে গেছে। তবুও আপনাদের মাঝে যেহেতু আল্লাহ এনেছেন, কিছু কথা বলবো। তবে আপনাদের মধ্য থেকে সেই বলার আগ্রহটা আপনাদের করে তুলতে হবে। আপনারা যদি কবরস্থানের মতো চুপচাপ বসে থাকেন, তাহলে বয়ানের স্থায়িত্ব খুব কম হবে। কথা বোঝেন নাই? সূরাতুল ফাতিহা সবাই পারেন? আলহামদুলিল্লাহ বলেন। আমি জিজ্ঞেস করবো এক দুইজন করে মাঝে মাঝে থেকে, যেহেতু পারেন, বলতে অসুবিধা আছে?